বাইরে বৃষ্টি হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব পুঁটি মাছ। পুঁটি মাছগুলো অনেক বড় বড়। তো পুঁটি মাছটা কীভাবে রান্না করব তোমার সাথে সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে, রান্নার ভিডিও, রান্না বান্না, তো একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেল প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো পুঁটি মাছের রেসিপিটা শুরু করি। বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছগুলো আমি কেটে নিলাম আর নুন হলুদ দিয়ে দিয়েছি, মেখে নিচ্ছি। মাছটা আগে ভেজে রাখি, নাহলে যা গরম মাছটা নরম হয়ে যাবে। কড়াই তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হবে তখনই মাছটা দিতে হবে। একটা দুটো করে দিব আর ভাজবো। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা মাছ ভাজার তেলে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরা দিচ্ছি, আর একটা বড় পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো টমেটো কাটা। এখানে জিরা, আদা, দুটো শুকনো লঙ্কা আর একটু ধনে আচার, এক চামচ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে আর একটু কষবো। আর দু মিনিট রান্না হবে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
পুঁটি মাছের পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল রান্না কমপ্লিট। যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগে। এর মধ্যে সবজি দিয়ে না করে এইভাবে করলে বেশ ভালোই হয় খেতে। আজকের মতো রান্না এখানে শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।